আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ। আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে শিখাবো সূরা infitar। তো বানান করে করে শিখাবো এবং সঙ্গে মত কায়দা সহকারে শিখাবো। ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি ভিডিওটি দেখুন, আশা করি কিছু শিখতে পারবেন। আমি কিছু ভিডিও আপলোড করেছি যেগুলো ভিডিও খুবই ইম্পর্ট্যান্ট। আপনি যদি সেগুলো ভিডিও না দেখে থাকেন তাহলে অবশ্যই সেগুলো ভিডিও দেখে নেবেন, তাহলে আপনি কোরআন রিডিং পড়া শিখতে পারবেন। সো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো দেখেন সূরা infitar যা মক্কায় অবতীর্ণ হয়েছে, এর আয়াত সংখ্যা হলো উনিশটি, রুকু হলো একটি। তো প্রথমে আমরা এক আয়াত করে পড়ব এবং সেটা বানান করে পড়ব এবং পরে দেখব কোথায় মত কায়দা রয়েছে এবং তারপরে আমরা যতটুকু পড়ব ততটুকু একবার রিডিং দেখব। তো আমরা বিসমিল্লাহ দিয়ে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা সামাউ ইনফাতারাত। তো এখানে দেখেন আমরা একবার বানান করে দেখি। হামজাজের ই, জাল সিন জবর দাস, ইদাস সিন জবর সা, ইদাসা মিম আলিফ জবর মা, ইদাসা মা হামজা নুন পেশ উং, ফা জবর ফা, উং ফা তদ ত র তা রত, ফাতরত। ইদাস সামাউ ফাতরত। তো এখানে দেখেন এখানে চার আলিফ টান হচ্ছে কি কারণে দেখেন, মদের হরকত বা মদের হরফের পরে যদি গোল হামজা আসে তাহলে মোটা চিহ্ন আসবে, মোটা চিহ্ন আসলে আমাদের চার আলিফ টানতে হবে। তো মদের হরকত কি আমরা জানি, খাড়া জবর খাড়া জের উল্টা পেশকে মদের হরকত বলে, এবং জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালাইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, এগুলোকে মদের হরফ বলে। তো এখানে দেখেন জবরের বাম পাশে খালি আলিফ আসছে, তারপরে গোল হামজা থাকার কারণে মোটা চিহ্ন আসতেছে, অর্থাৎ চার আলিফ টানতে হবে। অর্থাৎ মদের হরকত বা মদের হরফের পরে গোল হামজা আসলে সেখানে চার আলিফ টান হবে। তো আপনার যদি বুঝতে অসুবিধা হয় তাহলে যেখানে দেখবেন চার আলিফ টান অর্থাৎ মোটা চিহ্ন, সেখানে আমরা চার আলিফ টানবো, ঠিক আছে? তো এখানে দেখেন আমরা ওং কিন্তু গুন্নাহ করতেছি। তো এটা হলো ইকফার কায়দা। আপনি যদি ইকফা বিষয় না জেনে থাকেন তাহলে আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনি চাইলে সেই ভিডিওটি দেখতে পারেন। তো এখানে দেখেন নুন সাকিনের পরে ইকফা বলছে যে নুন সাকিনের পরে যদি আমার পনেরোটি হরফের মধ্যে যে কোনো একটি হরফ আসে তাহলে সেখানে গুন্না হবে, অর্থাৎ ফা কিন্তু ইকফার পনেরোটা হরফের মধ্যে রয়েছে। তো এখানে নুন সাকিনের পরে ফা আসছে, সেই কারণে এই নুন সাকিন গুন্না হচ্ছে উং ফাতরত, ঠিক আছে? ইদাস ফাতারত। তারপরে দেখেন ওয়া ইদাল কাওয়াকিবুন তাসারত। তো এখানে দেখেন ওয়াও জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই জাল হামজা জাল, ওয়া ইদাল কাবজোর কা, ওয়া আলিফ জবর ওয়া, কাওয়া কাবজের কি, কাওয়া কি, বানুন পেশ বুং, তা জবর তা, সা জবর সা, তাসা র তা জবর রত, তাসারত। ওয়া ইদাল কাওয়াকিবুন তাসারত। তো এখানে দেখেন জবরের বাম পাশে খালি আলিফ, ওয়া আলিফ জবর ওয়া। তো আমরা জানি মদের হরফ জবরের বাম পাশে খালি আলিফ, তো সেই কারণে এক আলিফ টানিয়ে পড়তে হয়। অর্থাৎ সহজভাবে বললে মদের হরফ তিনটি, জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও যদি আসে তাহলে এক আলিফ টানতে হয়। এখানে দেখেন কি এসে জবর, তার বাম পাশে খালি আলিফ, অর্থাৎ জবরের বাম পাশে খালি আলিফ, তাহলে এখানে এক আলিফ টানতে হবে, ওয়াও আলিফ জবর ওয়া। আর এখানে দেখেন বানুন পেশ বুং। তো এখানে দেখেন সেম একই কায়দা রয়েছে, ইকফার কায়দা। তো পনেরোটা হরফের মধ্যে তাও কিন্তু রয়েছে, সেই কারণে এই নুন সাকিন গুন্না হচ্ছে। ইকফার কায়দা বলেছে যে নুন সাকিন বা তানবিনের পরে যদি পনেরোটা হরফের মধ্যে যে কোনো একটি হরফ আসে তাহলে নুন সাকিন গুন্না হয়। তো কোন পনেরোটা হরফ সেটা বলতেছি, একবার শোনেন। তা, সা, জিম, দাল, দাল, জা, সিন, শিন, সদ, দ, ত, দ, ফা, কফ, কাফ। তো এখানে কিন্তু ফা আসছিল, সেই কারণে গুন্না হচ্ছে, আর এখানে তা আসছে, সেই কারণে গুন্না হচ্ছে। এছাড়াও আরও হরফ যদি আসে তাহলেও কিন্তু গুন্না হবে, সেটা আমাদেরকে বুঝতে হবে। তো বোঝার জন্য অবশ্যই আপনি আমার ডিসক্রিপশান বক্সের লিঙ্ক দেওয়া ইকফার কায়দাটি দেখে নেবেন। তো দেখেন ওয়া ইদাল কাওয়াকিবুন তাসারত। তারপরে দেখেন ওয়া ইদাল বিহারু ফুজ্জিরত, ওয়াও জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই জাল লাম জবর জাল, ওয়া ইদাল বাজের বি, হা লিফ জবর হা, বিহা র পেশ রু, বিহারু, ফা জিম পেশ ফুজ, জিম জি জি, ফুজ্জি র তা রথ, ফুজ্জিরত। ওয়া ইদাল বিহারু ফুজ্জিরত। তো এখানে দেখেন জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, এখানে সেই জন্য আমরা এক আলিফ টানতেছি। আর এখানে কি ফা গিয়ে জিমকে ধরতেছে তাসদিদের কারণে। আমরা জানি তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ হয়, প্রথমে তাহার ডান দিকের হরকতের সঙ্গে একবার, তারপরে সে নিজে নিজে একবার, অর্থাৎ ফা গিয়ে জিমকে একবার ধরবে, ফা জিম পেশ ফুজ, আবার জিম যে জি ফুজ্জি, রত রথ, ফুজ্জি রথ। ঠিক আছে, আপনি যদি এভাবে বানান করে করে পড়েন তাহলে ইনশাআল্লাহ আপনি একদিন রিডিং পড়াই শিখে যাবেন। তো তার জন্য প্রয়োজন অবশ্যই প্র্যাকটিস। তো প্র্যাকটিস করতে করতে আপনি শিখে যাবেন ইনশাআল্লাহ।
তারপরে দেখেন ওয়াজর ওয়া হামজা জির ই ওয়া ই জাল লাম জবর জাল ওয়া ই জাল কফ পেশ কু বা ওয়া পেশ বু কুবু র পেশ রু কুবুরু ওয়া ইদাল কুবুরু বা আইন পেশ বু সা জের সি বু সি র তা জবর রত বু সি রত ওয়া ইদাল কুবুরু বু সি রত। তো আপনি যদি বানান করে শিখেন তাহলে একটু প্র্যাকটিস করলেই কিন্তু রিডিং পড়া শিখে যাবেন। তো আমি কিন্তু অনেক সহজভাবে বোঝানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। তো এখানে দেখেন ওয়াউজোর ওয়া হামজাজির ই ওয়া ই জাল লাম জবর জাল ওয়া ই দাল কফ পেশ কু বা ওয়া পেশ বু কুবু র পেশ রু কুবুরু বা আইন পেশ বু সা জের সি বু সি র তা জবর রত বু সি রত। তো এখানে দেখেন পেশের বাম পাশে জজমালা ওয়াও, এটা কিন্তু মদের হরফ। তো মদের হরফ হলে কি হয়, এক আলিফ টানতে হয়, বা ওয়াও পেশ বু, ঠিক আছে। আর এই তাসদিদ থাকার কারণে আর এই সাকিন থাকার কারণে বা গিয়ে আইনকে ধরবে, বা আইন পেশ বু সি রথ, র গিয়ে তাকে ধরবে, রথ রতা জবর রথ। ওয়া ইদাল কুবুরু বুসিরত। আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখরাত। আইন জবর আলাম জিল্লি আলি মিম তাজর মাত আলিমাত নুন ফাজর নাফ সিন মিম পেশ সুম মিম আলিফ জবর মা সুম্মা আলিমাত নাফসুম মা কবদাল কদ্দাল জবর কদ্দা মিম তাজর মাত কদ্দামাত ওয়া জবর ওয়া হামজা খজর আখ খজর খ ওয়া আখরত রত ওয়া আখরত। তো এখানে কিন্তু দেখেন জবরের বাম পাশে খালি আলিফ রয়েছে, সেই কারণে আমরা এখানে এক আলিফ টানবো। নাফসুম্মা, ঠিক আছে, কদ্দামাত ওয়া আখরত। তো তাসদিদের উচ্চারণ হলো আগের হরফ যেই হরফে তাসদিদ থাকবে তার আগের হরফ তাকে একবার ধরবে, অর্থাৎ কফ গিয়ে দালকে একবার ধরবে, আর যেই হরফে তাসদিদ থাকবে সেই হরফ একবার নিজে নিজে উচ্চারিত হবে। তাহলে কব দাল কদ দাল জবর দা কদ্দা মিম তাজর মাত কদ্দামাত। আর সাকিন থাকলে কি হবে, আগেকার হরফ তাকে একবার ধরবে, ঠিক আছে। তাহলে দেখেন আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখরাত। ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। তো দেখেন ইয়া খারা জবর ইয়া হামজা ইয়া জবর আই ইয়া পেশ you আইয়ু হালাম জবর হাল আইয়ু হাল হামজা নুন যে ইং সিন আলিফ জবর সা নুন পেশ নু ইং সানু ইয়া আইয়ুহাল ইনসানু।
মিম আলিফ জবর মা, গয়ন রজর গর রজর র গর কাবজর কা গর্র কা বাজের বি গর্র কাবি রবজ রব বাজের বি রব্বি কাপলাম জোর কাল রব্বি কাল কাবজোর কা র ইয়া রি কারি মিম জের মি কারিমি, ওয়াকফ করলে হবে কারিম। তো এখানে দেখেন তিন আলিফ টান হবে কি কারণে? তো যখন মদের হরকত বা মদের হরফের পরে লম্বা হামজা থাকবে, এই যে দেখেন লম্বা হামজা আসছে, সেই কারণে এখানে তিন আলিফ টান হচ্ছে। আর এগুলো যদি না বুঝেন তাহলে দেখবেন যেখানে চিকন চিহ্ন থাকবে সেখানে তিন আলিফ টান হবে। তো তখন কিন্তু এই খাড়া জবরের কারণেই চিকন চিহ্ন আসছে, তাহলে তিন আলিফই টানতে হবে, ঠিক আছে? তাহলে দেখেন ইয়া আইয়ু হামজা ইয়া জবর আইয়া পেশ ইউ আইয়ু, তো এখানে কিন্তু জবরের বাম পাশে খালি আলিফ আছে, কিন্তু এখানে টান হবে না, কেননা এই হা গিয়ে লামকে ধরতেছে, লামকে ধরার কারণে এই আলিফ কোনো কাজে আসছে না, ঠিক আছে? ইয়া আইয়ু হাল, হা গিয়ে লামকে ধরতেছে, হাল হামজা হাল, আইয়ু হাল ইংসানু। তো ইং গুন্না হচ্ছে কেন? দেখেন ইকফার হরফ, তো নুন সাকিনের পরে ইকফার হরফ আসছে সিন, তো সেই কারণে নুন সাকিন গুন্না হচ্ছে। সহজভাবে বললে নুন সাকিন ও তানবিনের পরে যদি ইকফার পনেরোটার হরফের মধ্যে যে কোনো একটি হরফ আসে তাহলে নুন সাকিন তখন গুন্না হবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। তারপরে দেখেন জবরের বাম পাশে খেয়াল আলিফ, তো সেই কারণে সিন এক আলিফ টান হবে, সিন আলিফ জবর সা নু মা, তো জবরের বাম পাশে খেয়াল আলিফ মদের হরফ মা, গর্র গয়ন রজ গর রজ র গর্র কা গর্র কা বি রব্বি কাল, তো র গিয়ে বাকে ধরতেছে রবাজ রব বাজের বি রব্বি কাপলাম জোর কাল রব্বি কাল কাবজোর কা র রি। দেখেন এখানে জেরের বাম পাশে জজমালাইয়া, তো এটা মদের হরফ, সো মদের হরফ হলে এক আলিফ টানতে হয় কারিম। তো এখানে দেখেন মি কিন্তু আছে, মিম জের মি, তো এখানে রিম হচ্ছে কেন? তো আমি বলে দিই এটা মধ্যে আরজি, যখন মদের হরকত বা মদের হরফের পরে যে হরফ থাকবে সেই হরফে যদি ওয়াকফ করেন তাহলে তিন আলিফ টানতে হবে। মদের হরফ কি কি? জবরের বাম পাশে খালি আলিফ, যেটা এখানে দেখে দিলাম, এই কোথায় গেল, এ দেখেন জবরের বাম পাশে খালি আলিফ, এটা হলো মদের হরফ। তারপরে দেখেন জেরের বাম পাশে জজমালাইয়া, এটা মদের হরফ। আর একটা দেখে দিলাম পেশের বাম পাশে জজমালা ওয়াও, এটা মদের হরফ। এই তিনটাই মদের হরফ, ঠিক আছে? আর কিন্তু মদের হরফ নেই। আর মদের হরকত বলতে গেলে খাড়া জবর থাকবে, যেমন এই যেটা খাড়া জবর, এরকমই আবার নিচে থাকলে সেটা হলো খারাজের, এবং এরকম থাকলে উল্টা পেশ, অর্থাৎ এরকম উল্টা পেশ, ঠিক আছে?
তো এই সাকিনের মতোই কিন্তু উল্টো, ওটা হলে উল্টা পেশ। যখন থাকবে তারপরে যদি ওয়াকফ করেন অর্থাৎ থামেন তাহলেই সেখানে তিন আলিফ টান হবে। আশা করি বুঝতে পারছেন। এবং লাস্টের হরফে ওয়াকফ করলে কি হয়, জজম হয়ে যায়। কারিম, জেরের উচ্চারণ কিন্তু আর হচ্ছে না। তো আশা করি বুঝতে পারছেন। তো পুরোটা একবার আমরা দেখে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা সামাউ ইনফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিও বিষয়ে যদি কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন, আমি ইনশাআল্লাহ আপনাকে উত্তর দিব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন, তাহলে আমি ভিডিও আপলোড করলে সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। সো আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।